অ্যাডভোকেট ফরাজ ইকবাল ভাইকে মনোনয়ন না দিলে যা দেখে আল্লাহ মা লাগা দাঁড়ি পাল্লায়, এই ধরনের কথা সাধারণ জনগণ বলে। টাঙ্গাইল সদরের মানুষ এত বোঝাই না। আপনাদের প্রতিহত করার জন্য রাজনীতির মাঠ লাগবে না, একটা গণভোটেরই দরকার। এই সন্তোষের মাটি থেকে আপনাকেও আমরা ওয়ালাইকুম আসসালাম দিলাম। এক রয়েছে ফকের নেতা আশরাফ পাইলি, এই কি তার কোনো পদ আছে? সাধারণ সম্পাদক রয়েছে, এখানে শহর বিএনপির সভাপতি সাধারণ সম্পাদক রয়েছে, এখানে স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রয়েছে, এখানে তো সকল ইউনিট সহ আঠারো ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি সব রয়েছে। মিয়া আপনার পক্ষে কারা আছে এই প্রশ্ন আপনার উপর রাখতে চাই। আপনারা চোখ বন্ধ করে দেখেন, আপনাদের সাথে যে বড় বড় দু চারটা উগ্রবাদী কথাবার্তা বলেন, এক রয়েছে ফকের নেতা আশরাফ পাইলি, এই কি তার কোনো পদ আছে? এই সমাজে তার কোনো গ্রহণযোগ্যতা নাই। দ্বিতীয় আর একটা মানুষের কথা বলবো, যারা ফেসবুকে আবুল তাবুল লিখে যায়, প্রত্যেকটাই হচ্ছে সাবেক। আসলে সাবেকের কত আবেগ এটা আমরা জানি। তার নীল নকশা তৈরি করেছেন এই রাশেদ শফিকের কমিটি। আমি আজকেও একটা ফেসবুকে একটা প্রতিবাদ জানিয়েছি, তারা বা এই টাঙ্গাইল জেলা ছাত্র দলের রাজনীতিকে তারা হত্যা করেছে, তারা দশটা প্রজন্মকে তারা ধ্বংস করেছে। এই রাশেদ শফিকের কমিটি ষোলো বছর পর টাঙ্গাইল জেলা ছাত্র দলের কমিটি হওয়াতে ষোলোটা জেনারেশন কি গ্যাপ পড়ে নাই? কাজেই তারা হলো স্বৈরাচার, বিএনপির নামধারী তারা হলো স্বৈরাচার। এখনো যুব দলে পাঁচজনের বিশিষ্ট কমিটি রয়েছে, তারা বড় বড় কথা বলে যে তাদের সাথে যারা রয়েছে তারাই নেতা, আর আমরা সব ছিটকে নেতা। আমরাই সতেরো বছরে আমরা যেটা করেছি আমাদের পরিশ্রমের ফলের উপর দাঁড়িয়ে আপনারা বিভিন্ন ব্যবসা করছেন, আপনারা বিভিন্ন আওয়ামী লীগের লোকের সাথে আঘাত করে দামি নিয়ে আওয়ামী লীগের দালালদের টাকা খেয়ে আজকে বুড়ি ফুলিয়ে আপনারা কথা বলছেন। আরে আপনারা কাকে নিয়ে কথা বলছেন? আপনারা বললেন যে আপনাদের ক্যান্ডিডেট তার দাদার বাড়ি এখানে। আশ্চর্য, সেদিন তার মায়ের জানাজা পড়তে গেলাম গোপালপুর, অবাক হয়ে গেলাম। তা আপনার দাদার বাড়ি যদি এখানে হয়, দাফনটা সদর হইতো না? দাফনটা সদর হইতো কিনা? তার মা মারা গেলে, সে নিজে মারা গেল, তার শেষ সাহিত্য হবে ওই গোপালপুরে। কাজেই টাঙ্গাইল সদরের মানুষ এত বোঝাই না। আপনাদের প্রতিহত করার জন্য রাজনীতির মাঠ লাগবে না, একটা গণভোটেরই দরকার। সেই অপেক্ষায় টাঙ্গাইল সদরবাসী উৎফুল্ল রয়েছে। ইতিপূর্বেই সারা বা টাঙ্গাইল জেলা নয়, সারা বাংলাদেশের প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে জনগণ বলছে যে যদি অ্যাডভোকেট, নাম উল্লেখ করেই বলি, অ্যাডভোকেট ফরাজ ইকবাল ভাইকে মনোনয়ন না দিলে যা থাকে মানে যা থাকে যা দেখে আল্লাহ মা লাগা দাঁড়ি পাল্লায়, এই ধরনের কথা সাধারণ জনগণ বলে আর মিডিয়ার সাংবাদিক সেটা প্রচার করে। এইটা কি আমাদের জন্য লজ্জা না?
অবশ্যই লজ্জা। কাজেই আপনি একটা কথা স্পষ্ট করে আপনাদের উদ্দেশ্যে আমি সময় নিলাম, একটা কথা আমি স্পষ্ট করে বলি ভাই, জাতীয় নেতা আর জনপ্রিয়তা কিন্তু এক জিনিস না। কাজেই আপনি জাতীয় নেতা ঠিক আছে, আপনি লোকাল মাঠে আইসা খেলে অ্যাডজাস্ট করতে পারবেন না, শেষে পারবেন না, বলবেন যে মাঠ আমার সাথে অ্যাডজাস্ট হয় না, আমি তো মিরপুর স্টেডিয়ামে খেলি। কাজেই আপনি সাবধান হয়ে যান। আপনি অন্তত সদরবাসীকে নিয়ে ইতিপূর্বে বলেছেন টাকা দিয়ে র্যালি করেছে, টাকা দিয়ে লোক ভাড়া করে, আরে আপনি এই সন্তোষে এসে দেখে যান, এই সন্তোষের মাটি থেকে, এই বৃহত্তর কাকমারি পরগনা থেকে যিনি মুসলিম জনতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী পাকিস্তানকে ওয়ালাইকুম আসসালাম বলেছিল, আপনার এই বক্তব্যতে এই সন্তোষের মাটি থেকে আপনাকেও আমরা ওয়ালাইকুম আসসালাম দিলাম। সেই প্রমাণ আমরা ইনশাল্লাহ দেশনায়ক তারেক রহমান আগামী দিনের এই টাঙ্গাইল সদর পাঁচ আসনে এই সদরবাসীর আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক জননেতা অ্যাডভোকেট ফরহাদ ইকবালের হাতেই আগামী দিনে ধানের শীষের মনোনয়ন তুলে দেবে এবং সেটা খুব শীঘ্রই। সেই আশায় এই টাঙ্গাইল সদরবাসী আই প্রত্যেকে অ্যাডভোকেট ফরহাদ ইকবাল হয়ে প্রত্যেক মা বোনদের কাছে টাঙ্গাইল সদরের বারোটা ইউনিয়ন, টাঙ্গাইল পৌরসভার আঠারোটা ওয়ার্ডে প্রত্যেকেই এক এবং ঐক্যবদ্ধভাবে কাজ করে আগামী দিনে এই ফরহাদ ইকবালকে তিনশো আসনের মধ্যে সর্বোচ্চ ভোট বিপ্লব ঘটিয়ে এমপি বানিয়ে ওই পার্লামেন্টে টাঙ্গাইল সদরের ভাগ্য নির্ণয় করব।